নিজেকে জয় করার আসল শক্তি কি তুমি জানো?
নিজেকে জয় করার আসল শক্তি তুমি জানো?
তুমি কি জানো সত্যিকারের শক্তিশালী মানুষ কে?
তুমি কি জানো মানুষ কে?
সে না যে দুনিয়াকে জয় করে, বরং সেই সবচেয়ে শক্তিশালী যে নিজের রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে।
সে না জয় করে, বরং সেই সবচেয়ে শক্তিশালী নিজের রাগের
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা আমাদের শেখায়, আসল জয় বাইরের নয়, বরং ভিতরের।
প্রিয় নবী হযরত মুহাম্মদ আমাদের শেখায়, বাইরের নয় ভিতরে।
যে নিজেকে জয় করতে পারে সেই জীবনের সব যুদ্ধে জিতে যায়।
নিজেকে জয় করতে পারে সেই জীবনের জিতে যায়।
আজকে দুনিয়ায় মানুষ দৌড়াচ্ছে সাফল্যের পেছনে, সম্পদের পেছনে, কিন্তু শান্তির পেছনে কতজন দৌড়াচ্ছে তুমি কি জানো?
মানুষ কিন্তু কি জানো?
উইলিয়ামস হেডস বলেছিলেন, পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে অট্টালিকা থাকা কোনো সার্থকতা নেই।
বলেছিলেন, ভালো
তুমি যদি মনের ভেতরে শান্তি না পাও, তাহলে ভিতরে জলমল সুখ শুধু মরীচিকা। মানুষকে চেনা যায় না তার দরিদ্র অবস্থায়, চেনা যায় সে প্রতিষ্ঠিত হলে। রেদন মাসুদ সুন্দরভাবে বলেছিলেন, মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র।
পরে করে সেটাই তার আসল
তুমি যখন সফল হবে তখন আসল পরীক্ষা, তুমি মানুষ হয়ে থাকবে নাকি অহংকারে হারিয়ে যাবে।
সফল হবে পরীক্ষা হয়ে থাকবে
শেক্সপিয়র বলেছিলেন, অভাব যখন দরজা আসে, ভালোবাসা জানলা দিয়ে পালায়। এই পৃথিবীতে ভালোবাসা টেকে কেবল তখনই যখন সেটা স্বার্থের নয়, ত্যাগের উপর দাঁড়ানো থাকে। কখনো কখনো জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে আমাদের মাথা নত করতে হয় না, বরং সাহস নিয়ে দাঁড়াতে হয়। জন মিল্টন বলেছিলেন, স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা অনেক ভালো। অর্থাৎ স্বাধীনতাভাবে বাঁচা মানে শক্তি, নিজের বিশ্বাসে অটল থাকা মানে জয়। আর ভয় ভয় মানুষকে মেরে ফেলে তার আগেই। শেক্সপিয়র আবারও বলেছিলেন, ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে। তুমি যদি সাহসী হও তাহলে হারলেও জিতবে, কারণ তুমি চেষ্টা করেছো, তুমি ভয়কে জয় করেছো। কিন্তু শুধু মেধা থাকলেই মানুষ বড় হয় না। রেদন মাসুদ বলেছিলেন, মেধা থাকলেই মেধাবী বলা যায় না, মেধাবী সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। তুমি যতবার চেষ্টা করো ততবার তুমি নিজের কাছে জয়ী। মনে রেখো, যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। এই কথাটা আমাদের শেখায়, যত বড় হও তত শান্ত হও, তত বিনয়ী হও। অহংকার নয়, নীরবতায় লুকিয়ে থাকে আসল শক্তি। আর শেষে আমাদের প্রিয় এপিজে আবুল কালাম আমাদের স্বপ্নের সংজ্ঞা পাল্টে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই মানুষকে ঘুমাতে দেয় না। তোমার ভিতরে সেই স্বপ্নটাই তোমার জ্বালানি যে তোমাকে এগিয়ে নিয়ে যায়। জীবনে বড় হতে চাও তাহলে নিজের রাগকে জয় করো, অহংকারকে দূর রাখো, সাহস ধরে রাখো, আর তোমার স্বপ্নকে কখনো ঘুমিয়ে যেতে দিও না। কারণ যে নিজেকে জয় করতে পারে, দুনিয়ার কোনো শক্তি তাকে হারাতে পারে না। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত কি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।